Lazy Noon Bengali audio story চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে শুনছেন শ্রীযুক্ত সমরেশ বসু মহাশয়ের লেখা বিদেশী গাড়িতে বিপদ। আজ শুনবেন চতুর্থ পর্ব। গোগোল আর ঝুমকিকে নিয়ে পাহাড়ি লোকটি কাঠের সিঁড়ি ভেঙে দোতলায় উঠল। দোতলার সামনেই মাথা ঢাকা চৌকো চওড়া বারান্দা, চারদিকে কাঁচ দিয়ে ঢাকা। বারান্দার কাঠের মেঝে পশমে নকশা করা কার্পেট পাতা। মাঝখানে একটি টেবিলকে ঘিরে রয়েছে মোটা গদির বেশ কয়েকটা সোফা। কাঁচের ওপারে দেখা যায় ঘন পাইন বন, সবুজ ঘাস ছাওয়া ছোট একটা ভ্যালি। জায়গাটা বোধহয় গাড়ি বারান্দার ছাদ। এই ছাদের দুপাশে কাঁচ ঢাকা বারান্দা, ডাইনে ও বাঁয়ে। লোকটা গোগোলকে নিয়ে গেল বাঁ দিকের বারান্দায়। সরু বারান্দার কাঠে চটের ম্যাট পাতা। কয়েক পা গিয়েই লোকটি একটি দরজা খোলা ঘরের সামনে দাঁড়ালো। গোগোলকে দরজার ভেতরে ঢুকিয়ে দিল। ঝুমকিকে কিছুই বলতে হলো না, ও নিজেই গোগোলের পেছনে পেছনে ঘরের মধ্যে ঢুকল। ঘরের দুদিকে দুটো কাচের জানলা, জানলার পর্দা সরানো। বাইরে দেখা যায় কয়েকটা পাইন গাছের মাথা জানলা ছাড়িয়ে উঠেছে। ঘরের কাঠের দেওয়াল আর মেঝে পাতলা কার্পেটের মতো কোনো কিছু দিয়ে মোড়া। ঘরের জানলার উল্টো দিকে একটা বড় টেবিল, টেবিলের একপাশে একটা চেয়ার। সেই চেয়ারে বসেছিল টয়োটার চালক। ঢাকনা দেওয়া টেবিলের ওপর রয়েছে কেবল একটি ছাইদানি আর একটা সরু ছড়ি। ছড়িটি যে কিসের তা ঠিক বোঝা যাচ্ছে না। বেতের মনে হয় না, স্টিলের হতে পারে। ছড়ির হাতলের দিকটা মোটা, সেখানে কি বোতামের মতো কিছু একটা রয়েছে? মনে হয় রয়েছে, কিন্তু ঘরের মধ্যে আর যা রয়েছে তা দেখে গোগোলের গায়ে যেন কাঁটা দিল। বড় ঘরটার দুদিকের দেওয়ালে চওড়া বড় কাঠের শক্ত তাক রয়েছে ছটা। প্রত্যেক তাকের ওপর বিরাট মাপের কাঁচের জার। ছটা জারের মধ্যে রয়েছে ছটা সাপ। গোগোলকে ধরে নিয়ে যে লোকটি ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল সে তখনও দাঁড়িয়েছিল দরজার সামনে। টয়োটা চালক তাকে ঘাড় ঝাঁকিয়ে চোখের ইশারা করল। কোকড়িধারী ঘরের মধ্যে ঢুকে দুদিকে দুটো জারের ঢাকনা খুলে দিল। যেন তা টের পেয়েই জারের ভেতরে সাপ আস্তে নড়ে চড়ে উঠল। কোকড়িধারী জারের ঢাকনা খুলে ঘর থেকে বেরিয়ে গেল।
ভয় নেই, সাপে ছোবল খাইয়ে আমি তোমাদের মারব না। গোগোল আর ঝুমকিকে চমকে দিয়ে টয়োটা চালক পরিষ্কার বাংলায় বলল, আমি তোমাদের একটা মজার খেলা দেখাবো, তোমরা দুজনে বরং আমার পেছনে এসে দাঁড়াও, ভয় পেও না। গোগোল ঝুমকির মুখের দিকে তাকালো। ওর সোয়েটার পরা শরীর ঘামতে শুরু করেছে। ঝুমকি দুহাত দিয়ে ওর একটা হাত চেপে ধরে আছে। ঝুমকির দু চোখে আতঙ্ক। আতঙ্কিত হবারই কথা। গোগোল ওর জীবনে একবার ঘরের কোণে একটা মস্ত ময়ালকে কুণ্ডুলি পাকিয়ে থাকতে দেখেছিল। দেখেছিল বসিরহাটের এক কুঠুরিতে, যেখানে ওকে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু জারের কোনো সাপই অজগর বা ময়াল নয়। দেখলেই বোঝা যায় কোনোটা কালো কেউটে, কোনোটা গোখরো। দুটো জারের মুখ খুলে দেওয়ার কারণ কি? লোকটার কথায় কোনো ভরসা নেই। গোগলের প্রাণেও আতঙ্ক। অবাধ্যতা করার চেয়ে লোকটার কথা মতো চলাই এখন ভালো। ও ঝুমকিকে নিয়ে লোকটার দিকে পা বাড়ালো, কিন্তু ঝুমকি শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। কোনো রকমে বলল, এক্ষুনি পালাই চলো, লোকটাকে বিশ্বাস করো না। ঝুমকি গোগলকে টেনে দরজার দিকে ফিরল। ততক্ষণে কুকরিধারী ছাগলদাড়িটা দরজায় এসে দাঁড়িয়েছে। তার এক হাতে ঠ্যাং ধরে ঝোলানো একটা বাচ্চা মুরগি। টয়োটা চালক লোকটি ঘর কাঁপিয়ে হেসে উঠল। তার মুখটাও লাল দেখালো। বলল, হা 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 হা, সোনা লক্ষ্মী মেয়েটি, যেচে যখন একবার আমার বাড়িতে এসেছো তখন নিজের ইচ্ছাতে এখান থেকে তো আর বেরোতে পারবে না। যা বলছি তাই করো। গোগল ঝুমকিকে নিয়ে লোকটার পেছনে গিয়ে দাঁড়ালো। কুকরিধারী মুকরি মুরগিটাকে ছুঁড়ে দিল ঘরের মেঝে, দিয়েই দরজা বন্ধ করে বাইরে চলে গেল। গোগল দেখল একটা জারের ভেতর কালো রঙের সাপ দ্রুত একটা পাক খেল, তারপরে হাউইয়ের মতো তীক্ষ্ণ ফোঁস শব্দে ফনা তুলল। অন্য একটা জারে গোখরো নিঃশব্দেই ফনা তুলেছে। ঘরের ভেতরে ছাড়া মুরগিটাকে দেখছে পলকহীন চোখে। মুরগিটা তখনও কিছুই বোধহয় বোঝেনি, নিশ্চিন্তে কার্পেটের ওপর খাবারের দানা খুঁজছিল। তারপরে কোনো জারের দিকে না তাকিয়েই হঠাৎ সে ছটফট করে উঠল। কোঁক কোঁক শব্দে ঘরের এদিকে ওদিকে ছুটোছুটি শুরু করে দিল।
কালো কেউটেটা জারের বাইরে ঝুলে পড়ল। কাঁচের জারের ভেতর থেকে খুব তাড়াতাড়ি তার শরীরের পুরোটাই বেরিয়ে আসছে, আর যতই ঝুলে পড়ছে ততই তার ফনাটাও চওড়া হচ্ছে। গোখরোটা তখনও জারের মুখের বাইরে ফনাটা দোলাচ্ছে। কালো কেউটে কার্পেটে পড়েই মুরগির দিকে কিলবিলিয়ে এগোলো। মুরগিটা এবার কার্পেট থেকে উড়ে ছিটকে জানলার কাছে গিয়ে পড়ল, কিন্তু কাঁচ বন্ধ, তার বাইরে পালাবার উপায় নেই। আর ঠিক তখনই মস্ত কেউটেটা ফনা তুলে স্থির হলো। ফস! মুরগিটা ছিটকে কার্পেটে পড়েই একদিকে ছুটল। সাপটা ছোবল মারল, মুরগিটার গায়ে লাগলো না। প্রাণের ভয়ে কঁক কঁক করে টেবিলের তলায় গেল। কেউটেটা পলকহীন ভয়ঙ্কর চোখে একদিকে হেলে পড়ে দেখতে লাগলো। গোগলের হঠাৎ নজরে পড়ল গোখরোটা এর মধ্যে কখন জারের বাইরে কার্পেটে নেমে এসেছে। মুরগিটা স্থির থাকতে পারল না, আবার ঘরময় ছুটোছুটি করতে লাগল। দুটো সাপই এখন স্থির। গোকুলের মনে হলো ও পাথর হয়ে গেছে। ঝুমকি এখন দু হাতে ওর কোমর জড়িয়ে ধরেছে। লোকটা স্থির হয়ে বসে সিগারেট টানছে। মুরগিটা বেশ খানিকক্ষণ ছুটোছুটি করে ঘরের এক কোণে গিয়ে কাঁপতে লাগলো। গোখরোটা ফনা নামিয়ে মুরগিটার দিকে আস্তে আস্তে এগোতে লাগলো। কালো কেউটে কার্পেটের মাঝখানে ফনা দোলাচ্ছে। গোখরো এগোচ্ছে। মুরগিটা যেন ঘরের কোণ থেকে আর নড়তে পারছে না। গোখরোটা এগিয়ে চলেছে। গোগলের কোমরে ঝুমকির হাতের চাপ বাড়ছে। গোগল ভাবছিল গোখরোটা ফনা তুলে ছোবল মারবে, কিন্তু সে ফনা মোটেই তুলল না। মুরগিটার একটু দূরে থমকে গেল। মুরগিটা আরেকবার পাখা ঝাপটা দিয়ে ওড়বার তাল করল। তৎক্ষণাৎ গোখরোটা হাঁ করে ওর মুন্ডুটা কামড়ে ধরল। মুরগিটা দু পাখা আর দু পা ছড়িয়ে নিজেকে ছাড়াপার প্রাণপণ চেষ্টা করতে লাগল। কার্পেটের ওপর নখের আঁচড়ানো আর পাখা ঝাপটাবার শব্দ হলো। গোখরোটা মুরগি মুখে কোণ থেকে সরে এলো। আর কোনো উপায় নেই। গোখরোর বিষ দাঁত থেকে এক বিন্দু বিষেই মুরগির আর ভবলীলা শেষ হয়ে যাবে।
লোকটা সিগারেটের ধোঁয়া ছেড়ে হেসে বলল, কিন্তু এই মজার খেলা দেখতে খরচ কম হলো না। একটা মুরগি মরল, বিষের দামও কম নয়। কিন্তু কি করব, তোমাদের খেলাটা না দেখিয়ে কোনো উপায় ছিল না। বোধহয় বুঝতে পেরেছ তোমরা কি অবস্থায় আছো। সে টেবিলের ওপর থেকে ছড়িটা তুলে নিল। গোগল ভালোই জানে গোখরোটা গোটা মুরগিটা গিলতে পারবে না, বড়জোর গলা পর্যন্ত গিলবে, তারপর ছেড়ে দেবে। মুরগিটা এর মধ্যেই মরতে আরম্ভ করেছে। তার পা আর পাখা ঝাপটানো আস্তে আস্তে থেমে আসছে। লোকটা ছড়িটা নিয়ে উঠে দাঁড়ালো। ফনা তোলা কেউটে স্থির হয়ে গেল। লোকটা ছড়ির ডগা কেউটের ফনার কাছে ধরল। ফনাটা আস্তে আস্তে নেমে একেবারে গুটিয়ে গেল। কেউটের মুখের কাছে ছড়িটা রেখে সে কেউটের লেজ ধরে তুলেই একটা ঝাপটা মারল। কেউটে ঝুলে পড়ল। ফনা তোলবার চেষ্টা করেও পারছে না। লোকটা কেউটে লেজ ধরে তুলে মুখটা জারের মধ্যে নামিয়ে দিল। কেউটেটা তাড়াতাড়ি কুণ্ডুলি পাকিয়ে তার মধ্যে মুখ গুঁজে দিল। সে জারের মুখের ঢাকনা দিয়ে বন্ধ করে দিল। মুরগিটা প্রায় স্থির হয়ে এসেছে। লোকটা টেবিলের কাছে এগিয়ে গোগল আর ঝুমকির মুখের দিকে তাকালো। গোগল খেলা দেখে ঘামছে, ঝুমকি চোখ বুজে আছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। লোকটা হেসে গোগলকে জিজ্ঞেস করল, মজার শিকার খেলা দেখে ভয় পেয়ে গেছো না? এটা কি শিকারের খেলা নাকি? গোগল গোখরোর মুখে মুরগিটার দিকে চোখ রেখে বলল, দরজা জানলা বন্ধ করে পোষা সাপকে টোপ খাওয়ানো হলো। গোগলের কথা শুনে ঝুমকি ওর মুখের দিকে মুখ তুলে তাকালো। লোকটা মাথা ঝাঁকিয়ে হাসল, হ্যাঁ, কথাটা ঠিক বলেছ, তবু একটা খেলা তো, দেখে খুশি হওনি? লোকটা হেসেই চলল। গোগল কোনো জবাব দিল না। লোকটা ঝুমকিকে দেখে বলল, হে, তোমার বোনটি বোধহয় খুব ভয় পেয়ে গেছে, ওর মুখটা আমার চেনা চেনা লাগছে, কিন্তু তোমাকে আমি শিলংয়ে কোনোদিন দেখেছি বলে মনে করতে পারছি না। তুমি বাইরে থেকে এসেছো না? হ্যাঁ, কলকাতা, কলকাতা থেকে নিশ্চয়ই সামারের ছুটিতে এসেছো।
গোগল কোনো জবাব দিল না। ও একেবারে নেতিয়ে ঝুলে পড়া গোখরোর মুখে মুরগিটাকে দেখছে। গোখরোর গলার কাছটা খানিকটা ফুলে উঠেছে, মাঝে মাঝে লেজটা নাড়ছে। আসলে গোগলের মাথায় ঘুরছে নানা চিন্তা। ওরা যে শিলংয়ের কোথায় আছে কিছুই জানে না। ঝুমকি যদি জানালা দিয়ে রাস্তা দেখতে পেত তাহলে বুঝতে পারত এখনো বাইরে দিনের আলো আছে, কিন্তু ওদের নড়বার উপায় নেই। হ্যাঁ দেখো সোনার চাঁদ ছেলে, হ্যাঁ তোমার নাম যাই হোক, আমার কথা জবাব তোমাকে দিতেই হবে। লোকটা টেবিলের ওপর ছড়ি রেখে জোরে হাততালি দিল। ঘরের দরজা খুলে গেল। ছাগল দাড়িওয়ালা সেই কুকরি দাড়ি, তার ধানি লঙ্কার মতো চোখ দুটো এখন সাপের মতো দেখাচ্ছে। লোকটা পাহাড়ি ভাষায় কি বলল? পাহাড়ি লোকটি গোখরোর কাছে গিয়ে অনায়াসেই তার মুন্ডুটা চেপে ধরল। মরা মুরগিটা মুখ থেকে ছাড়িয়ে নিল। সাপটা তার গায়ের টপের হাতা জড়িয়ে ধরল, কিন্তু লোকটার ভ্রুক্ষেপ নেই। জারের খোলা মুখে মুন্ডুটা ঢুকিয়ে দিতেই গোখরো দিব্যি ভেতরে ঢুকে কুণ্ডুলি পাকালো। জারের মুখে ঢাকনা চাপা দিয়ে দিল লোকটা। তারপর মরা মুরগিটা নিয়ে ঘরের বাইরে চলে গেল। টয়োটা চালক যে একজন ভয়ঙ্কর লোক, গোগল এখন তা ভালো করেই বুঝতে পারছে। কোনো সাধারণ ভদ্রলোক বাড়িতে কাঁচের জারে এরকম সব বিষাক্ত সাপ রাখে না, রাখলেও তার অন্য কারণ থাকে। ও শুনেছে সাপের বিষ দিয়ে নানা রকম রিসার্চ করা হয়, আর সেই রিসার্চ থেকে তৈরি হয় বিশেষ বিশেষ ওষুধ। কিন্তু এই লোকটা যেরকম, কোনো পণ্ডিত নয়, সহজেই বোঝা যায়। তা নইলে জ্যান্ত মুরগিটা ঘরের মধ্যে ছেড়ে দিত না, সাপের জারের ঢাকনাও খুলে দিত না। ওই রকমের বীভৎস খেলা দেখানোর মানে কি? তোমরা বলতে না চাইলেও তোমাদের নাম ধাম আমি আজ রাত্রের মধ্যেই জোগাড় করে ফেলব। টয়োটা চালক ঠোঁট বেঁকিয়ে হেসে বলল, আমাকে তোমরা চেনো না বলেই আমার খাঁচায় এসে ধরা দিয়েছ। আমার আসল নামটা তোমাদের বলতে চাইনি, তবে শিলংয়ের লোকেরা আমাকে বি বস বলেই চেনে। আর তোমরা বোধহয় কিছু না জেনেই আমার পিছু নিয়েছ। ভালোই করেছ, মুরগিটার মতোই তোমাদের অবস্থা করব।
ঝুমকি গোগলের একটা হাত জোরে চেপে ধরল। গোগল কোনো কথা বলল না। এই রকম বীভৎস হাসির সঙ্গে সাপের ওই রকম বীভৎস খেলা দেখানোর কারণটা বিবস নিজেই জানিয়ে দিল। গোগল সেটা অনুমান করেছিল। গোগল তখনও ঘামছে, ও ভয়ে কাঠ, কিন্তু ও ভয় পেয়েছে বি বস লোকটা তা বুঝলে আরও ভয় দেখাবে। একবার যখন লোকটার হাতে ধরা পড়েছে তখন ঠান্ডা মাথায় ভাবা ছাড়া আর কিছু করার নেই, বরং ভয়টা কাটানো দরকার। সেজন্য ও ঝুমকির হাতে চাপ দিয়ে ওকে নির্ভয় করতে চাইল আর ঠিক করল লোকটার কোনো কথারই জবাব দেবার কোনো দরকার নেই, কারণ সে এখনও ওদের দুজনকে কেবল ভয় দেখিয়ে চলেছে। টেবিলের ওপর রাখা ছড়িটার মধ্যে বিশেষ কিছু ব্যাপার আছে। কালো কেউটে সাপটার মুখের কাছে ছড়িটা ধরতেই ফনা নামিয়ে নিয়েছিল। কি থাকতে পারে ছড়িটায়? গোগলের মনে পড়ে গেল সার্কাসের বাঘের খেলোয়াড়ের হাতে ছড়ির কথা। খেলা দেখাতে দেখাতে গড়রাজি রাগী বাঘের গায়ের কাছে ছড়ি নিয়ে গেলেই বাঘ বাধ্য হয়ে পড়ে। ওই ছড়িতে নাকি ব্যাটারি চার্জ করা থাকে। বাঘের গায়ে ছোঁয়ালেই সে শক খায়, ভয় পেয়ে বাধ্য হয়ে পড়ে। এই ছড়িটারও বোধ হয় সেই রকম কিছু আছে। তবু মানতেই হবে বি বস লোকটা সাহস আছে, তা নইলে ওইভাবে সাপের লেজ ধরে তুলতে পারত না। তাতেও প্রমাণ হয় ও মারাত্মক ধরনের লোক। ঝুমকি শুকনো গলায় বলল, গোগল, আমার খুব জল তেষ্টা পেয়েছে। শোনো ছোট্ট ফুলের কলিটি, তোমার গোগল তোমাকে এখানে জল খাওয়াতে পারবে না। তবে তোমার মুখ ফসকে একটা নাম তো জানা হয়ে গেল, গোগল, নিকোলাই গোগল তো রাশিয়ার এক মস্ত লেখক ছিলেন। বাঙালি ছেলের এমন নাম তো কখনো শুনিনি। তা তোমার নামটি কি লক্ষ্মীমণি? ঝুমকি জবাব দিচ্ছে না দেখে গোগল নিজেই বলল, ওর নাম ঝুমকি। না, বেশ সুন্দর নাম। বিগ বস হেসে বলল। তারপর বন্ধ দরজার দিকে তাকিয়ে বাজখাই গলায় চিৎকার করল, নাম্বার ওয়ান। তৎক্ষণাৎ দরজাটা খুলে গেল। ছাগলদাড়িটা দরজায় দাঁড়িয়ে আছে। বি বস পাহাড়ি ভাষায় কিছু বলল। ছাগলদাড়ি দরজাটা বাইরে থেকে টেনে বন্ধ করে দিল। বি বস ঘুরে বসে বলল, তাহলে তোমাদের নাম হচ্ছে গোগল আর ঝুমকি। Very good. এবার বলো তো চাঁদেরা, কেন তোমরা আমার গাড়িতে লুকিয়ে বসেছিলে?
ঝুমকি গোগলের মুখের দিকে তাকালো। গোগল একবার ঝুমকির মুখের দিকে দেখে জানলার দিকে তাকালো। ওর ভয় হলো ঝুমকি হয়তো কিছু বলে ফেলবে। বি বস বলল, বলবে না তো? বেশ, তাহলে আগে একটু অন্য আলাপ হোক। বলো তো শিলংয়ের কোথায় তোমরা থাকো? কথাটা আমি ঝুমকিকেই জিজ্ঞেস করছি, কারণ ঝুমকিকে আমি শিলংয়েই আগে কোথাও দেখেছি, কিন্তু গোগলকে দেখেছি বলে তো মনে হয় না। ঝুমকি আবার গোগলের মুখের দিকে দেখল। এই সময় দরজা খুলে গেল। ছাগলদাড়ি ঢুকলো ঢাকা দেওয়া জলের গেলাস নিয়ে। টেবিলের সামনে এসে ঢাকনা খুলে গেলাস এগিয়ে দিল গোগলের দিকে। গোগল জলের গেলাস নিয়ে ঝুমকির হাতে দিল। ঝুমকি লম্বা এক চুমুকে এক গেলাস জল খেয়ে ফেলল। গেলাসটা বাড়িয়ে দিল আবার গোগলের দিকে। গোগল দিল ছাগলদাড়িকে। সে গেলাসটা নিয়ে ঘরের বাইরে চলে গেল। দরজা বাইরে থেকে টেনে বন্ধ করে দিল। তখনও ঝুমকি গোগলের একটা হাত ধরেছিল। গোগল ঝুমকির হাতে একটু চাপ দিল, বলল, ঝুমকি, উনি তোমাকে কি জিজ্ঞেস করছেন তার জবাব দাও। ঝুমকি গোগলের মুখের দিকে একবার দেখে বলল, আমরা থাকি রিয়া সামথিয়া। রিয়া সামথিয়া? বি বস প্রথমে ভুরু কুঁচকাল, তারপরে হাসল, বেশ, এবার বলো তো গোগল তোমার কে হয়? ও কোথা থেকে এসেছে? ঝুমকি ভালো মানুষের মতো মুখ করে বলল, ও আমার মামাতো ভাই, কলকাতা থেকে বেড়াতে এসেছে। তাহলে আমি যেমন আন্দাজ করেছিলাম ব্যাপারটা তাই। গোগল সামারে বেড়াতে এসেছে, কিন্তু ঠিকানাটা মিথ্যে বললে কেন? রিয়া সামথিয়ায় তোমরা তো থাকো না। ঝুমকি চোখ বড় বড় করে গোগলের দিকে তাকালো। ওর মিথ্যে কথা ধরা পড়ায় খুব অবাক হয়ে গেছে। বি বসের মুখটা শক্ত হয়ে উঠল। তার চওড়া মোটা হাত বাড়িয়ে এক হ্যাঁচকায় ঝুমকিকে নিজের কাছে টেনে নিল। চাপা মোটা গলায় বলল, বেশি ট্যান্ডায় ম্যান্ডাই করলে তোমাকে এ ঘরে একলা রেখে সবগুলো জারের মুখ খুলে দেব, বুঝলে? ঝুমকি জোর করে হাত ছাড়াবার চেষ্টা করল। ও চোখে জল এসে পড়েছে। গোগলও মনে মনে কম অবাক হয়নি। ঝুমকির মিথ্যে কথাটা কেমন করে বি বস টের পেল? নিশ্চয়ই জায়গার নাম করার ব্যাপারে ঝুমকি কিছু একটা বোকামি করেছে। বি বস ঝুমকিকে ঠেলে সরিয়ে দিল। গোগলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুমি জায়গাটার সত্যি নাম বলবে? আমি জানি নে, আজই তো আমি এসেছি, এখনো জায়গাটার নাম শুনিনি।
বিবস চোয়াল শক্ত করে মাথা ঝাঁকিয়ে বলল, হুম, তুমিও মিথ্যে বললে। ভেবেছিলুম সত্যি কথা বললে তোমাদের দুজনকেই আমি নিজে গিয়ে বাড়ি পৌঁছে দেব। এখনো সেই সময় আছে, নইলে শুধু ওই মুরগিটাকে রেঁধে খাইয়ে দিলেই <laughs> তোমাদের শরীরে রক্ত ডেলা পাকিয়ে যাবে। মুরগিটার মাংসে সাপের বিষ ঢুকে গেছে, ওটার মাংস খেলেই অক্কা। তা নইলে তো ছটা আসল জমই আছে, আমায় কিচ্ছু করতে হবে না, কেউ কুকরি দিয়ে তোমাদের গলাও কাটবে না। গোগোল সাহস করে জিজ্ঞেস করল, ঝুমকি মিথ্যে কথা বলছে আপনি জানলেন কি করে? গোগোল, তুমি কলকাতার ছেলে বলে নিজেকে খুব চালাক ভাবছ না? <laughs> বি বস, আমি বি বস। কেমন করে জানলাম সে কথা আমি বলবো না, তবে মিথ্যে কথা আমি সবই ধরে ফেলতে পারি। আমার ধৈর্য বেশি নেই। এবার ভালো ছেলের মতো বলো তো বাপজান, কেন তোমরা গল্ফের মাঠ থেকে আমার গাড়ির পেছনে উঠে বসেছিলে? শুধু শুধু একজন ভদ্রলোকের গাড়িতে ভদ্রলোকের ছেলে মেয়েরা লুকিয়ে চেপে বসে না। তোমরা কি কিছু দেখেছিলে? কি কি দেখব? গোগোল জিজ্ঞেস করল। বিবস শক্ত মুখ করে জ্বলন্ত লাল চোখে গোগোলের দিকে তাকালো, বলল, আবার আমাকে বোকা বানাবার চেষ্টা করছো? আমাকেই পাল্টা প্রশ্ন করছো? আমি জিজ্ঞেস করছি তোমরা কিছু দেখেছো কি না, যাতে তোমাদের মনে হয়েছিল তোমরা আমার বাড়িটা চিনে যাবে। না, আমরা কিছুই দেখিনি। গোগোলকে বাধ্য হয়েই মিথ্যে কথা বলতে হলো। বিবস ঝুমকি আর গোগোলের চোখের দিকে তীক্ষ্ণ চোখে দেখে নিয়ে জিজ্ঞেস করল, কিন্তু তোমরা তো শুধু শুধু আমার পেছন নাওনি, তাহলে কি তোমাদের কেউ আমার পিছু নিতে বলেছিল? গোগোলের গল্ফ মাঠের একটা কথা হঠাৎ মনে পড়ে গেল, আর তৎক্ষণাৎ একটা মিথ্যে জবাব মনে মনে তৈরি করে ফেলল, কিন্তু তখনই কোনো জবাব দিল না। কি সত্যি বলবে কি বলবে না ভাবছ? সত্যি বললে আপনি আমাদের বাড়ি পৌঁছে দেবেন? সে কথা তো আমি আগেই বলেছি, কিন্তু যদি কোনো গাঁজাখুরি গল্প শোনাও তাহলে আমি ঠিক ধরে ফেলব। দুজন লোক আমাদের আপনার পিছু নিতে বলেছিল। দুজন লোক? লোক দুটো চেহারা কেমন বলো তো? গোগোল সেই ধূসর চুল, গোঁফদাড়ি আর গেরুয়া পাঞ্জাবির ওপর গেরুয়া সিল্কের নামাবলী গায়ে দেওয়া লোকটার বর্ণনা দিল, আর তার নীল স্যুট পরা সঙ্গী। বি বস যেন খুবই ভাবনায় পড়ে গেল। সে তার তোয়ালে গেঞ্জির বুক পকেট থেকে সিগারেটের প্যাকেট আর লাইটার বের করল, একটা সিগারেট ধরালো।
সিগারেট টানতে টানতে প্রায় এক মিনিটের ওপর ভাবল। তারপরে আবার গোগলের চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, লোক দুটো কি ভাষায় তোমাদের সঙ্গে কথা বলেছিল? ইংরেজিতে। আর ওর কানে এখন ভাসছে সেই ইংরেজি কথাটা, ছোট্ট ছেলেটি আর তার সঙ্গী, সাবধান, ওরা ভীষণ বিপজ্জনক লোক। গোগলের জবাব শুনে বি বসের কপালে অনেকগুলো ভাঁজ পড়ল। আবার চুপচাপ সিগারেট টানতে টানতে নিজের মনে বিড়বিড় করতে লাগলো। গোগল স্পষ্টই শুনল লোকটা ইংরেজিতে বিড়বিড় করে বলছে, তাহলে কলকাতার শয়তান গোয়েন্দা দুটো কিছু দেখে ফেলেছে নাকি? ওদেরও গলফ গ্রাউন্ডে দেখা গিয়েছিল, কিন্তু। সে হঠাৎ চুপ করে গোগলের চোখের দিকে তাকালো, জিজ্ঞেস করল, লোক দুটো কি তোমাদের চেনা? না। গোগল মাথা নাড়ল। চেনা নেই, শোনা নেই, দুটো লোকের কথায় তোমরা আমার গাড়ির পেছনে চেপে বসলে? ওরা তোমাদের কি বলেছিল? আপনাকে আর আপনার বাড়ি দেখিয়ে বলেছিল আমরা যেন ওই গাড়িটার পেছনে উঠে বসি। বলেছিল দেখো ওরা কোথায় যায়, আমরাও তোমাদের পেছন পেছন আসছি। বি বস গোগলের চোখ থেকে চোখ সরালো না। গোগলের এরকম ডাহা মিথ্যে কথা বলার অভ্যেস নেই, তবু ও বি বসের চোখ থেকে চোখ সরালো না। বি বসের তীক্ষ্ণ চোখে অবিশ্বাস ফুটে উঠল। বলল, তারা নিজেরাই যদি আমার পিছু নেবে তবে তোমাদের কেন আমার গাড়িতে উঠতে বলবে? কেমন একটু খটকা লাগছে। আর তারাই বা আমার পিছু নেবে কেন? আমি কি করেছি তা আমি জানি নে। তারা নিজেদের মধ্যে বলাবলি করছিল যা পাচার হবার তা M L S nine eight ফোরেই পাচার হয়ে গেছে। বিবসের মুখটা হঠাৎ ছাইয়ের মতো ফ্যাকাশে হয়ে গেল। জিজ্ঞেস করল, তার মানে? তার মানে আমি জানি নে। গোগল জেনে শুনেই মিথ্যে বলল। লোক দুটো এই কথাটাই বলাবলি করছিল। বিবস উঠে দাঁড়ালো, টেবিলের ওপর থেকে তুলে নিল ছড়িটা। ছড়িটা দেখে মনে হয় অ্যালয় স্টিলের তৈরি। ধরবার হাতলটা বেশ মোটা, একটা লাল বোতাম আছে ধরবার জায়গায়। বি বসের মুখ চিন্তিত। সে একটা খোলা জানলার সামনে গিয়ে দাঁড়ালো, তাকিয়ে দেখল নিচের দিকে। তারপরে আর একটা জানলার সামনে গিয়ে দাঁড়ালো। মুখ নিচু করে খানিকক্ষণ দেখে দরজার কাছে চলে গেল। দরজা ঠেলতেই খুলে গেল। ছাগল দাড়িটা দাঁড়িয়েছিল চৌকাঠের বাইরেই। বি বস তাকে কি বলল, তারপর সে পেছন ফিরে গোগল আর ঝুমকির দিকে তাকিয়ে বলল, আমি খোঁজ নিয়ে দেখছি তুমি সত্যি কথা বলছো কি না। যদি সত্যি বলে থাকো তবে আজই তোমাদের বাড়ি পৌঁছে দেব, কিন্তু তখন যেন মিথ্যে ঠিকানা বলো না।
বি বস বেরিয়ে গেল। ছাগলদাড়ি ঘরে ঢুকে গোগলের একটা হাত সাঁড়াশির মতো শক্ত করে চেপে ধরল। শেষ হলো চতুর্থ পর্ব। দেখা যাক পঞ্চম পর্বে গোগলের কি হয়, গোগল কি করতে পারে। সকলেই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক এবং অনেক কমেন্ট করবেন। পরম করুণাময়ের কৃপায় সকলে ভালো থাকবেন। নমস্কার।